দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য প্রথম অধ্যায় গণিতের শেষ টিক করাবো। এর আগে বহু নির্বাচনী প্রশ্নের দুইটার ভিডিও আপলোড করেছি, এখন এটা শেষ ভিডিও। এটা এই বিভিন্ন সালের প্রশ্ন নিয়ে আমার এই বহু নির্বাচনী প্রশ্নের ভিডিও। তোমরা সবাই এই চ্যানেলটাকে একটু খেয়াল করবে। এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? তাহলে এ ও বি দুইটি ক্রমিক, ধরি এ জোড় সংখ্যা, জোড় সংখ্যা এ দুই আর বি হতেছে, এ হচ্ছে দুই আর বি হতেছে চার, দুইটি ক্রমিক জোড় সংখ্যা। আমরা এটাকে বর্গ করি, বর্গ করলে কত হয় চার, এটাকেও বর্গ করলাম, বর্গ করলে কত হয় ষোলো। কিন্তু এখানে বলছে কত যোগ করলে বিজোড় সংখ্যা হবে। তাহলে আমাকে এই বর্গের সাথে আমি যদি এক যোগ করি তাহলে পাঁচ হবে না বিজোড় সংখ্যা, এক যদি যোগ করি এখানে বিজোড় সংখ্যা সতেরো হবে, তাহলে দুইটাই কিন্তু বিজোড় সংখ্যা হলো। কিন্তু যদি আমরা স্কোয়ারের সাথে এই বর্গের সাথে দুই যোগ করি তাহলে কিন্তু বিজোড় সংখ্যা হয় না, কারণ চার আর দুয়ে ছয়। তাহলে এই জিনিসটা আমাকে খেয়াল করতে হবে। আবার এখানেও দুই যোগ করলে একই অবস্থা হয়, আঠারো হবে। দুই যদি আমরা যোগ করি তাহলে হবে কত আঠারো। তাহলে আমরা যদি দেখি এখানে বর্গ সরাসরি চার, এখানে বি এর বর্গ সরাসরি ষোলো, তাহলে কোনোটাই বিজোড় সংখ্যা না যদি আমরা এই একটা যোগ না করি। এটার অ্যান্সার হবে ক। দুই নম্বর প্রশ্ন, চারটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণনফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এখন চারটি স্বাভাবিক চারটি স্বাভাবিক সংখ্যা, আচ্ছা স্বাভাবিক সংখ্যাটা কেমন? দশমিকও না, পৌনঃপুনিকও না এবং ভগ্নাংশও না। তাহলে স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, এই কয়টা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এই স্বাভাবিক সংখ্যার কি বলছে গুণনফল, আমরা তাহলে গুণন করি, গুণন করি। আচ্ছা গুণনফল কত দাঁড়ায়? তিন চারে বারো, বারো দুগুণা চব্বিশ, চব্বিশ অক্ষে চব্বিশ, তাহলে গুণনফল দাঁড়ালো চব্বিশ, তিন চারে বারো, বারো দুগুণা চব্বিশ। আচ্ছা গুণনফল যেহেতু চব্বিশ হয়েছে, এইখানে বলছে যে গুণনফলের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তাহলে আমাদের একটা ই আছে যে আমরা যদি এর সাথে এক যোগ করি তাহলে কত হয় পঁচিশ, পঁচিশের বর্গ কত, বর্গ কত পাঁচ, তাহলে আমাদের অ্যান্সার হবে ক। অর্থাৎ আমরা এক যদি স্বাভাবিক ক্রমিক সংখ্যার সাথে যদি এক যোগ করি তাহলে সবসময় পজিটিভ। এখন স্বাভাবিক ক্রমিক সংখ্যা এক থেকে নিছি, আমি যদি এখানে পাঁচ থেকে নিলাম, পাঁচ গুণন ছয় গুণন সাত গুণন আট, আমি একটু বড়টা নিলাম, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর পাঁচ ছয় তিরিশ, দুইটা গুণন করলে কত হয়? দুইটা গুণন করলে তিন ছয় আঠারোর আট হাতে থাকে এক, তিন পাঁচ পনেরোর একে ষোলো, ষোলো পরে আমাদের শূন্যটা আমরা নিয়ে আসি, এটা গুণনফল। এটা কি বর্গ? এটা কি বর্গ হয়? বর্গ হয় না। যদি আমরা এর সাথে এক যোগ করি তাহলে কিন্তু বর্গ হয়। কিভাবে? ষোলো আর আট নয়, আমরা যদি বর্গ করি তাহলে ষোলো আর আট নয় এর বর্গ কত হয়? চার সরি আট এক উনপঞ্চাশ, এর বর্গ হতেছে উনপঞ্চাশ। তাহলে আমাদের অ্যান্সারটা কি দাঁড়ায়? অ্যান্সার দাঁড়ায় হতেছে এক, ক। এখন পরের প্রশ্ন আছে তিন নম্বর, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিচের কোনটি? আমাদেরকে জানতে হবে মৌলিক সংখ্যা কাকে বলে, কারণ মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ভাঙলে যে সংখ্যাকে ভাঙলে এক সরি যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, এক এবং ওই সংখ্যা ছাড়া, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। আর যৌগিক সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত আরো অন্যান্য সংখ্যা দ্বারা ভাঙা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। তাহলে আমাদের আহ এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা এক কিন্তু কোনো মৌলিক সংখ্যার ভিতরে পড়ে না, এখানে দুই তিন সাত সবগুলোই মৌলিক সংখ্যা। এখানে দুইকে এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, তাহলে এটা মৌলিক সংখ্যা। তারপরে তিনকে এক এবং তিন ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, এটাও মৌলিক সংখ্যা। সাতকে এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, তাহলে এটাও মৌলিক সংখ্যা। কিন্তু আমাকে প্রশ্ন করছে যে ক্ষুদ্রতম মৌলিক, ক্ষুদ্র বলতে কি সবচেয়ে ছোট, ক্ষুদ্র মানে ছোট, তাহলে আমার এখানে ছোট সংখ্যা কোনটা? দুই, তাহলে এটার অ্যান্সার হবে এটা। এই প্রশ্নটা আসছিল রাজশাহী বোর্ডে পনেরোতে, যশোর বোর্ডে ষোলোতে, আর আগের দুই নম্বর প্রশ্নটা রাজশাহী বোর্ডে বিশে আসছিল। এবার আমরা চার নম্বর প্রশ্নে যাব।
শূন্য দশমিক তেপ্পান্ন এর সাধারণ ভগ্নাংশ কোনটি? তাহলে চার নম্বর প্রশ্নে আছে শূন্য দশমিক পাঁচ তিন, এই তিনের মাথার উপর আবার আছে পৌনঃপুনিক। আমরা গত ক্লাসে পৌনঃপুনিক ভাঙ্গার বিষয়টা কিন্তু দেখাইছি, তারপরে আজকে আমি আবার নতুন করে দেখাচ্ছি। পৌনঃপুনিক ভাঙতে আমাদেরকে ভগ্নাংশ প্রকাশ করতে হবে। ভগ্নাংশের উপরে থাকে লব, নিচে থাকে হর। লবে আমার তেপ্পান্ন, তেপ্পান্নর পরে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যা তেপ্পান্ন থেকে আমরা বাদ দিব। এখানে মূল সংখ্যাটা কিন্তু তেপ্পান্ন, পৌনঃপুনিক ছাড়া আছে কত? পাঁচ, তাহলে পাঁচটা তেপ্পান্ন থেকে বাদ দিব। আমরা শূন্যটা বাদ দিলে শূন্য যা হোক কিছুই থাকে না, শূন্যর কোনো এখানে ভ্যালু নেই। এইখানে পৌনঃপুনিকের জন্য হরে আমরা পাবো একটা নয়, একটা নয়, এবং পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা আছে সেই সংখ্যার জন্য আমরা পাবো একটা শূন্য। তাহলে আমাদের এইখানে করলে কি হয়, তেতাল তেপ্পান্ন থেকে পাঁচ বাদ দিলে থাকে আটচল্লিশ, আর এখানে আছে নব্বই। এখানে কি আমাদের অ্যান্সার আছে? নাই। তাহলে আমাদের এখানে আমরা কিভাবে করতে পারি? কাটাকাটি করতে পারি। চব্বিশ দুগুণা আটচল্লিশ আর পঁয়তাল্লিশ দুগুণা নব্বই, আর কিন্তু কোনো কাটাকাটি করা যায় না। তার মানে আমাদের অ্যান্সারে দাঁড়াইতেছে চব্বিশ বাই পঁয়তাল্লিশ। এখানে চব্বিশ বাই পঁয়তাল্লিশ কোনটা আছে? ঘ। তাহলে উত্তরে হবে ঘ। পরের প্রশ্ন পাঁচ নম্বরে শূন্য দশমিক দুই তিন চার এর সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? শূন্য দশমিক দুই তিন চার, সরি তিন বাংলা হয়ে গেছে, দুই তিন এবং চার, দুইটার উপরে পৌনঃপুনিক আছে, দুইয়ের উপর এবং তিনের উপর। এটাকেও আমাদের ওই একইভাবে ভগ্নাংশে প্রকাশ করতে হবে, কিন্তু এর আগের অঙ্কটা আমরা করলাম পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যা সেই সংখ্যাটাকে আমরা বাদ দিছি উপরের মূল সংখ্যা থেকে, কিন্তু এইখানে পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা বাদ দিতে পারবো না, কারণ মাঝেরটাতে পৌনঃপুনিক নাই মানেই মাঝেরটাতেও পৌনঃপুনিক আছে। যেহেতু আহ দুইয়েও পৌনঃপুনিক এবং চারেও পৌনঃপুনিক, তাহলে এই দুইয়েও পৌনঃপুনিক এবং চারেও পৌনঃপুনিক বুঝতে হবে আমাকে মাঝেরটা পৌনঃপুনিক। যদি মাঝেরটাই থাকতো এটাতে না থাকতো, তার মানে দুইয়ে তখন পৌনঃপুনিক ছিল না, যার কারণে আমাদেরকে এই অঙ্কটা এইভাবে করতে হবে। তাহলে কি হবে, দুই তিন চার, এখানে বাদ দেওয়ার মতো কোনো সংখ্যা নাই, যেহেতু পৌনঃপুনিক তিনেও আছে, মাঝেরটা পৌনঃপুনিক ছাড়া কিন্তু মাঝেরটাও পৌনঃপুনিক, আর নিচে প্রত্যেকটা পৌনঃপুনিকের জন্য একটা করে নয়, এটার জন্য নয়, তিনের জন্য নয়, এবং চারের জন্যও নয়। তাহলে আমাদের এখানে কিভাবে কি করা যায়, এখানে তো এটা অ্যান্সার নাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, দেখে কাটাকাটি করা যায় কিনা। নয় দিয়ে মনে হয় কাটাকাটি করা যায়, দেখি নয় দিয়ে কাটলে নয় দুগুণ আঠারো, দুই বাসে কত, আঠারো, তেইশ থেকে আঠারো বাদ দিলে পাঁচ, তাহলে পাঁচ বাঁচতেছে, আমরা চার কাটে নিলাম, ছয় নং চুয়ান্ন হয়ে গেছে ছাব্বিশ, আর নিচে নয় অক্ষে নয় এক, নয় অক্ষে নয় এক, নয় অক্ষে নয় এক, তাহলে নিচে কি দাঁড়ায়, নিচে দাঁড়ায় ছাব্বিশ বাই এক এক এক। দেখো এইটা কোন জায়গায় আছে আমাদের উত্তরে, আমাদের উত্তর আছে ঘ, তার মানে উত্তর হবে ঘ। এই প্রশ্নটা আসছিল হচ্ছে ঢাকা বোর্ডে উনিশ সালে। পরের প্রশ্ন ছয় নম্বরের প্রশ্ন আছে শূন্য দশমিক পাঁচ চার, দুইটার পাঁচের উপরে পৌনঃপুনিক এবং চারের উপরে পৌনঃপুনিক, তাহলে দুইটার উপরে পৌনঃপুনিক, এই পৌনঃপুনিকটা আমরা কিভাবে ভাঙবো? শূন্য দশমিক চার পাঁচ, চার এবং পাঁচ, এটা কিভাবে আমরা ভাঙি? তাহলে চার পাঁচ আমাদের পূর্ণ সংখ্যাটাই নিতে হবে, চার এবং পাঁচ আমরা পূর্ণ সংখ্যা নিলাম। এখন এই চারের জন্য আমরা এই এই পৌনঃপুনিকের জন্য আমরা একটা নয় পাবো, এই পৌনঃপুনিকের জন্য আমরা একটা নয় পাই। তাহলে এখানে কাটাকাটি করা যায় কি? কাটাকাটি করা যায়, যাওয়ার তো কথা। পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে কত হয় পাঁচ, নয় দিয়ে কাটলাম, নয় নং এগারো, তাহলে কি দাঁড়ায় পাঁচ বাই এগারো, তার মানে আমাদের অ্যান্সার হবে পাঁচ বাই এগারো। কোথায় আছে পাঁচ বাই এগারো? এই যে পাঁচ বাই এগারো। এই প্রশ্নটা আসছিল ঢাকা বোর্ডে বিশে, সিলেট বোর্ডে সতেরো এবং রাজশাহী বোর্ডে পনেরো, তিনটা সালে এই প্রশ্নটা আসছিল। আমরা পরের প্রশ্নতে যাব, সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন, শূন্য শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ এর বর্গমূল কোন ধরনের কোন ধরনের সংখ্যা? আসলে শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ এটার বর্গমূল আসলে কোন ধরনের সংখ্যা, এটা ভাষায় প্রকাশ করা কঠিন, কারণ এই বর্গমূলটা সসীম। কিভাবে? আমরা যদি শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ এটার বর্গ করি তাহলে বর্গমূল কত হবে আমাদের, মানে শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ, আবার এটা দ্বারাই গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ, মানে এইটা যদি আমরা গুণন করি তাহলে বর্গ হয়। এটা গুণন করলে কিভাবে হয় শূন্য দশমিক শূন্য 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 দশমিক শূন্য শূন্য আরও হয়, যা ক্যালকুলেটরে গুণনটা ভালো হবে, মুখে অত বড় গুণন কঠিন। যাই এটা হবে সসীম, এই অ্যান্সারটা হবে সসীম। যেহেতু এটা গণিতের ধারা ওরকম আসে নাই, যার কারণে এটা এরকম। এটা এসেছিল চট্টগ্রাম বোর্ডে দুই হাজার বিশ সালে। ধন্যবাদ দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য প্রথম অধ্যায়ের যতগুলো বোর্ড কোশ্চেন এসেছিল, বোর্ডে বহু নির্বাচনী প্রশ্ন এসেছিল, আমি আমার তিনটা ভিডিওতে বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি। আগামী ক্লাসে আমি প্রথম অধ্যায় থেকে একটা তোমাদের গণিত অঙ্ক করাবো যেটা বোর্ডে এসেছিল, এবং আমার বিশ্বাস ওই একটাই একটাই তোমাদের কমন পড়বে। ধন্যবাদ সকলকে।